ওয়াও, খাড়া পাহাড় বেয়ে আমরা নিচে নেমে যাচ্ছি। দুর্দান্ত জায়গা। পথ, পথ, একদিকে একেবারেই নিচু, আর সারি সারি সেগুন গাছ, হাজার গাছ, হাজার রঙের, হাজার স্বাদের, হাজার রঙের। এই শিল্পী গাছটা সবই আছে। আহ দুর্দান্ত একটা দৃশ্য, দেখার মতো, মনোমুগ্ধকর। দূরে গ্রাম। এবার একটু খাড়া উঁচুতে উঠতে হবে। খাড়া উঁচুতে উঠতে গেলে আমার বাইকটাকে একটু ঠিক করে ধরতে হবে আর কি। এই উপরের পথটা ওঠা শেষ, এখন আবার একেবারে খাড়া নিচে নেমে যেতে হবে। দেখুন কি অবস্থা, একদম নিচে নেমে গেছে। ও দেখুন, আমরা এই লেভেল, এখন এই লেভেলে হয়ে যাচ্ছি, একদম অসাধারণ। এখানে বেশ সুন্দর পাহাড়িদের বাড়ি, ওই যে দেখুন পাহাড়ি শিশুরা খেলা করছে। চমৎকার একটা দুর্দান্ত জায়গা, অত্যন্ত অসাধারণ। এখানে পাহাড়িরা চাষাবাদ করে। ওই দেখুন আধুনিকতার ছোঁয়াও আছে এখানে। শৈলচূড়া, ওই দেখুন সব একদম নিচে, সবকিছুই ওই নিচে, একদম অনেক উঁচু পাহাড়ে আমরা, বিশাল পাহাড়। ওই পাহাড়ের গায়ে এগুলো সব, এই যেগুলো যেগুলো দেখা যাচ্ছে এই সবুজ, এগুলো সব কলার বাগান, এগুলো সব কলার গাছ। চমৎকার একটা বসার জায়গা এখানে।
যাত্রীদের আরাম করার জায়গা। নিচে কয়েকটা ইয়ে আছে, সিঁড়ি হয়ে সুন্দর একটা বসার জায়গা। ওয়ালাইকুম আসসালাম। এখানেও কৃত্রিম তৈরি করা হয়েছে এগুলো আর কি। ওখানে আর একটা ভিউ পয়েন্ট, ওই ভিউ পয়েন্টে যাওয়া যায়। চমৎকার ভিউ পয়েন্ট করা আছে। এই যে দেখুন, আসলে অসাধারণ। পাহাড়ের গায়ে গায়ে কলার চাষ। পাহাড়ি কলাগুলো অসাধারণ, একদম মাখনের মতন টেস্ট, দুর্দান্ত।